হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর এই ভিডিওটা ছিল আমার হাজবেন্ডের জন্মদিনের দিন, আর সেদিন ছিল নাইনটিন্থ মে। আর সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমাদের ঘরের ঠাকুরের পুজো সেরে চলে গেছিলাম আমাদের নবদ্বীপের মা পোড়ামার মন্দিরে। আর যেহেতু ভেবেছিলাম ওকে নিয়েই একবারে পুজো দিতে যাব, তার জন্য ও দোকান বেরোনোর সময় আমিও গেছিলাম ওর সাথে পুজো দেওয়ার জন্য। তো সেই জন্য সেইভাবে আমি রেডি হওয়ারও সময় পাইনি। তারপরে মা পোড়ামার পুজো দিয়ে ও চলে গেছিলো দোকানে, কারণ ওর দেরি হয়ে যাচ্ছিলো, কাস্টমার চলে এসেছিলো। আর আমি তারপরে মা ভবতারিণী ও শিব ঠাকুরকেও পুজো দিলাম। তারপরে চলে গেছিলাম কিছু কেনাকাটা করতে, আর কেনাকাটার কোনো ভিডিওই আমি করতে পারিনি। তারপরে দুপুরবেলা এখানে ওর খাবারের জন্য আয়োজনে ছিল ভাত, পাঁচ রকম ভাজা ডাল, পটল চিংড়ি, কাটা মাছ, আর মাছ, ইলিশ মাছের ঝাল, তারপরে খাসির মাংস, ফ্রুট চাটনি, পায়েস আর পাঁচ রকম মিষ্টি দই। তারপরে ও এখানে খেতে বসে পড়েছে। আর সেই সময় হচ্ছিল বাইরে মুষলধারে বৃষ্টি আর খুব জোরে জোরে বাজ পড়ছিল। তারপর ওর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরাও তিনজন বসে পড়েছিলাম খেতে। আর এদিকে ছিল আমার বিকেলবেলা প্রচুর কাজ, কারণ বিকেলবেলা একটু কেক টেক কাটা হবে বলে আমি ভেবেছিলাম ঘরটা একটু সুন্দর করে সাজাবো। আর তার জন্য প্রথমেই কাজ হলো একটা সুন্দর বেডশিট পাতা। তার জন্য আমি একটা খুব সুন্দর দেখে বেডশিট বার করে নিয়েছি আর সেটাই আমি পেতে নিচ্ছিলাম। আর যখন আমি পুজো দিতে বেরিয়েছিলাম সকালে, তখন আমি কিছু ফুল কিনে এনেছিলাম ঘরটাকে সাজাবো বলে। আর ও খুব ফুল ভালোবাসে, তার জন্যই আরও ফুলটা নিয়ে এসেছিলাম। দেখুন তো কেমন লাগছে আমার ঘরটা। আর ঘরে এরকম সুন্দর করে সাজালে খুব মনটা ভালো হয়ে যায়। এরপর আমিও ঝট করে একটু রেডি হয়ে নেব, কারণ সন্ধ্যেবেলা কেক কাটা হবে। আমি একটু না সাজগোজ করলে কি ভালো লাগে, তাই আমিও একটুখানি শাড়ি পরে সুন্দর করে সেজে নিয়েছি। আর সাজ বলতে খুব একটা বেশি কিছু সাজিনি, কারণ খুব গরম লাগছিল আর কিছু কাজকর্মও করতে হবে, তাই আর কিছু সাজিনি। ওই হালকা করে একটুখানি লিপস্টিক দিয়েছিলাম, টিপ পরেছিলাম আর সিঁদুর, এইটুকুনি। আর আজকে সন্ধ্যাবেলা আমার মা বাবা বোনও আসবে আমাদের বাড়িতে। আসলে নবদ্বীপ থেকে নবদ্বীপে মানে কাছাকাছি বিয়ে হওয়ার জন্য এমনিতে তো আসা যাওয়া হয়ই, কিন্তু সেইভাবে থাকা খাওয়া হয় না। তার জন্য মা আর বাবা বলল, আজকে তোর মা বাবা বোনকেও আসতে বল, সবাই মিলে একসঙ্গে একটু খাওয়া দাওয়া করব আর একটু আনন্দও হয়ে যাবে। তো এবার আমাকে বলুন কেমন লাগছে। আর এখানে আমি ওকে যে গিফটটা দেবো সেইটা এখানে আগেই আমি র্যাপ করে নিয়েছিলাম, আর এখানে আমি একটুখানি সুন্দর করে ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে নিলাম।
তাই এবার কয়েকটা বেলুন ফুলিয়ে নেব। জন্মদিন বলে কথা, কয়েকটা বেলুন না ফোলালে হয়? না হলে তো জন্মদিন জন্মদিন বলে মনেই হবে না। তাই এখানে ও বারবার ধরে বারণ করেছিল আমাকে, তাও আমি চুপি চুপি কয়েকটা বেলুন ফুলিয়ে নিলাম। আমার কিন্তু এইসব করতে খুব ভালো লাগে। তারপরে কি, এইবার অপেক্ষার পালা। আমার তো ঘর গোছানোও রেডি, আমিও রেডি, সব কিছু রেডি। এইবার সবাই কখন আসবে সেই অপেক্ষা করা। তারপরে দেখি আমার মা আর বোন চলে এসছে, বাবা তখনও আসেনি। আর এদিকে মা আর বোন এসছে বলে আমি আর ও দুজন মিলে একটুখানি ব্লু লাগান বানিয়ে দিলাম ওদেরকে একটু খাওয়ার জন্য। আর জানেন তো, আমাদের বাড়িতে কারোর জন্মদিন হলে সব থেকে বেশি এক্সাইটেড আমি হয়ে থাকি, কারণ তাকে কী গিফট দেবো, সেই দিন কী কী রান্না হবে, কীভাবে ঘর সাজাবো, এইসব নিয়ে আমার মাথায় অনেক দিন ধরেই মানে অনেক প্ল্যান ঘুরপাক খেতে থাকে। আর এই দেখুন না, ওর বার্থডেতে ওর থেকে বেশি এক্সাইটেড আমি। আর এদিকে বোন ব্লু লাগান পেয়ে রিয়াকশানটা একবার দেখুন। ও বলছে আমি আর বাইরে থেকে কিনে খাবো না, এবার থেকে খেতে ইচ্ছা হলে তোদের বাড়ি চলে আসবো, আর তুই আর জামাইবাবু মিলেই আমাকে বানিয়ে দিবি। ও এইসব খেতে খুব ভালোবাসে, আর ও তো খেয়ে খুব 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 খুশি হয়ে গেছে, সে তো আপনারা ওর রিয়াকশান দেখেই বুঝতে পারছেন। আর এদিকে ও আমার জন্য কিছু জিনিস এনেছিল, সেগুলোই দিয়ে দিচ্ছিল। আর এদিকে ও জামাইবাবুর জন্য কি গিফট এনেছে দেখুন, ও প্রণাম করে নিচ্ছে। তারপর আমি আর বোন চলে গেলাম ওপরে, ওই কেকটা কাটা হবে তার জন্য একটুখানি সাজিয়ে নেওয়ার জন্য। সাজানো বলতে সেরকম কিছু না, ওই একটা স্টাডি টেবিল নিয়েছি, তার উপরে ওড়না পেতে তারপর কেকটা দিয়ে ব্যাস এইটুকুনি, কারণ ও বেশি ওরকম সাজানো গোছানো পছন্দ করে না, তাই করিনি। আর ক্যান্ডেলটা দেখুন কি কিউট দেখতে। তারপর আমাদের সব রেডি হয়ে যাওয়ার পর বার্থডে বয়ও হাজির হয়ে গেছে, আর এদিকেও কেক কেটে সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর জন্মদিনে এই মুহূর্তটাই আমার কাছে খুব ভালো লাগে, কেক কেটে সবাইকে খাওয়ানো। আর আমার দেখুন গালে কেক মাখিয়ে দিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম আমার গিফটটা, আর গিফট পেয়ে তো খুবই খুশি। তারপর গিফটটা খুলে দেখলো যে ওর ফেভারিট পারফিউম রয়েছে, আর তো সঙ্গে সঙ্গে আরও খুশি হয়ে গেল। তারপরে ওকে আমার বোন গিফট দিয়ে দিল, আর বোনের গিফটটাও পেয়ে ও তো ভীষণ খুশি, কারণ এই গিফটটাও ওর একটা খুব ফেভারিট জিনিস ছিল। ভাবছিল অনেক দিন ধরে কিনবে কিনবে, তারপর তো এখানে বোন ওকে গিফটটা দিয়েই দিল। আর তখনও বাবা এসে হাজির হতে পারেনি, তারপরে এইখানে দেখি বাবাও এসে হাজির হয়ে গেছে। তারপরে বাবাকে কেক খাইয়ে কেক কাটার পর্ব সমাপ্ত হলো। তারপর কেক কাটার পর্ব মিটে যাওয়ার পর মা এদিকে ভাজছিল কাটলেট, আর এটা মা নিজে বানিয়েছে এঁচোড় দিয়ে, কারণ মা বললো একটু নতুনত্ব কিছু করা যাক। তারপরে এখানে ওদের দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বোন আর বাবা খেয়ে খুবই প্রশংসা করছিল মায়ের, বলছিল দারুণ হয়েছে কাটলেটটা। তারপর খানিকক্ষণ গল্প গুজব হলো, তারপর ওদের বসিয়ে দিলাম ডিনারে, কারণ না হলে অনেকটা রাত হয়ে যাচ্ছিল। তা ওরা এদিকে খেতে বসে পড়লো। আর এই যে এই খাবার ভিডিওটা আমার বোন করেছে, আর ও এখানে কোনো মাছ টাছ খায় না, তাই ও যা যা খায় সেইগুলোই ভিডিও করেছে। আর আমি তো সেই সময় খুব ব্যস্ত ছিলাম, তার জন্য আমি আর কোনো ভিডিও টিডিও করতে সময় পাইনি। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে please like comment and share করবেন। আর আপনি ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার প্রোফাইলটা ফলো করে আমার পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে এখন আসি, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। বাই।